আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাথা নষ্ট করা অরিজিনাল দুবাইয়ের বোরখা কিন্তু দেখাবে আজকে আপু। একদম লেটেস্ট কোটি বোরখা আসছে, দুবাইয়ের এমব্রয়ডারি বোরখা আসছে। যারা আনকমনের মধ্যে কিছু পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। অরিজিনাল দুবাইয়ের বোরখা কিন্তু স্টক করে ফেলেছে, অসংখ্য ডিজাইন আসছে কিন্তু নতুন গাউন স্টাইলের বোরখা দেখাবো। কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো আপুর কাছে। কি ধরনের ডিজাইন দেখাবেন আজকে আপু?
আজকে কিন্তু আচ্ছা প্রথমে আমি কোটি উপরে কোটি পরানো দেখুন একটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন অরিজিনাল দুবাই থেকে দেখুন। আহ বোরকাটা এত সুন্দর, এটা কিন্তু উপরে কোটি, ভিতরে কিন্তু ইনার আছে।
মাশাআল্লাহ,
আহ, এই যে দেখুন এটা আলাদা ইউজ করতে পারবেন, ভিতরে ইনার আছে।
এটার প্রাইস রেঞ্জটা কত? প্রাইস রেঞ্জটা কত
এটার প্রাইস আগে ছিল পাঁচ হাজার দুইশো টাকা, এখন মাত্র চার হাজার আটশো টাকা।
ভিউয়ার্স? এটা কিন্তু আগে ছিল পাঁচ হাজার দুইশো, এখন ওনারা ঈদ কালেকশন করেছে মাত্র চার হাজার আটশো টাকা দিচ্ছে। আর এই বোরখাগুলো কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। মাশাআল্লাহ, এই বোরখাটা তো অসাধারণ।
হ্যাঁ অনেক সুন্দর একটা বোরকা। আর এটা ঘেরটা দেখুন জাস্ট কত বড় একটা ঘের। আর এটার হাতাতে কিন্তু এই যে কাজ করা, হাতাতে দুই সাইডে কাজ করা, কাজটা কিন্তু অনেক সুন্দর।
মাশাআল্লাহ, গেটটা দেখেন, দেখেন ভিউয়ার্স কাজটা দেখেন, মাশাআল্লাহ, মাইক হাতার মধ্যে এই ডিজাইনটা।
হ্যাঁ মাইক হাতার ভিতরে এই ঘেরটা দেখুন অনেক বড় একটা ঘের, বিশাল একটা ঘের, পরলে অনেক সুন্দর মানাবে।
গেটটা একটু আরেকবার দেখান তো। মাশাআল্লাহ, বিশাল একটা গের গাউন স্টাইলের। এটার প্রাইস রেঞ্জ কত এত সুন্দর বোরখাটার?
এটা আমরা অফার প্রাইস দিতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় গাউন স্টাইলের কিন্তু এই বোরখাটাও নিতে পারবেন। আচ্ছা, এই ক্যাটাগরির তো মনে হয় আপনিও একটা পরে আছেন।
হ্যাঁ দেখুন আমার পরনে বোরকাটা দেখুন এত সুন্দর একটা বোরকা, জাস্ট বলার মতো না।
মাশাআল্লাহ, এটাও তো অনেক বড় ঘেরের মনে হচ্ছে।
হ্যাঁ অনেক বড় ঘের, আমি তো এক হাত দিয়ে ধরছি, ওই সাইড দিয়ে দেখুন অনেক বড় ঘেরের।
গাউন স্টাইলের আপু যেটা পরে আছে এটাও কিন্তু চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। অসাধারণ এই ডিজাইনটা কিন্তু, অসাধারণ এই বোরখাটা। নেক্সট কোন ডিজাইনটা দেখাবেন? মাশাআল্লাহ, এই বোরখাটাও তো অনেক সুন্দর একটা ডিজাইন,
দেখুন এত সুন্দর গোলাপ ফুলের ভিতরে কাজ করা, পিছনের কাজটা দেখুন, হ্যাঁ গোলাপ ফুলের কাজ করা, হাতা থেকে ফুল বডি থেকে দেখুন বডিতে কাজটা এত সুন্দর, ক্যামেরা কাছ থেকে দেখান।
গোলাপ।
আর প্রত্যেকটা ঘেরই কিন্তু অনেক চওড়া। এটার সাথে কিন্তু একটা বেল আছে, বেলটা হ্যাঁ বেল্ট আছে কোমরে বাঁধার জন্য।
মাশাআল্লাহ, বেল্ট আছে একটা, হিজাব আছে। এটার প্রাইস রেঞ্জটা কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
এটার অফার প্রাইসটা কত?
এটার আবার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকায় কিন্তু ভিউয়ার্স এই বোরখাটাও আপনারা নিতে পারবেন ঈদ কালেকশন। আর এগুলো কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে একদম হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আরো একটা সুখবর, আপনারা যারা সাবস্ক্রাইব করে স্ক্রিনশটটা দেখাবেন তাদের জন্য কিন্তু ওনারা বলেছে একদম ডেলিভারি চার্জটা ফ্রি।
তো মাশাআল্লাহ আরো একটা ডিজাইন, একই ক্যাটাগরির তিনটা এমব্রয়ডারি কাজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা এটা দেখুন কাজটা দেখুন, জাস্ট অসাধারণ একটা কাজ, পিছনের কাজটা।
মাশাআল্লাহ প্রত্যেকটা বোরখাই কিন্তু অসাধারণ। মাশাআল্লাহ এটাও তো খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন,
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা বোরকা দেখুন, দুই সাইডে চিকন করে স্টোন এর কাজ বসানো।
খুবই সফট ফ্যাব্রিক্স এর মধ্যে এটা।
হ্যাঁ, সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা বোরকা।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকায় কিন্তু এই বোরখাটাও আপনারা নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।